নমস্কার, SPOT ON NEWS আপনাদের স্বাগত। আমি এই মুহূর্তে আছি সেন্ট্রাল এক্সাইজ ক্লাবে। ইলেকশন ছিল বুধবার দিন, সেখানে আমরা পেয়ে গেলাম সৌমিত্র চক্রবর্তীকে। সৌমিত্র এই মুহূর্তে প্রচণ্ড ওয়াকিবহল ভারতীয় ফুটবল সম্পর্কে। সেখানে ফেডারেশনে একটা ডামাডোল চলছে, একটা অনিশ্চয়তা সৃষ্টি হয়েছে, ISL হবে কি হবে না। নিশ্চিতভাবেই চোদ্দোই সেপ্টেম্বর যে শুরু হওয়ার কথা ছিল সেটা শুরু হচ্ছে না। এই যে পুরো ব্যাপারটা নিয়ে, এবং এর আগে দেখেছি কল্যাণ চৌবের একটা প্রেস কনফারেন্স, পাল্টা বাইচুং ভুটিয়ার প্রেস কনফারেন্স, এই কলকাতা থেকেই তিনি হয়তো সলতে পাকালেন আগামী নির্বাচনে। পুরো ব্যাপারটা নিয়ে কি বলবে?
দেখো, এটা পরিষ্কার আনএক্সপেক্টেড। সেটা যত তাড়াতাড়ি সলভ করা যায়, রিসলভ হয়, তত তাড়াতাড়ি ভারতবর্ষের ফুটবলের জন্য মঙ্গল। দুজনেই পরিচিত মুখ, দুজনেই ফুটবলকে সার্ভ করেছে। তবে ইয়েস, বাইচুংয়ের সার্ভ করা নিয়ে কোনো রকম বক্তব্য রাখার জায়গা নেই। কিন্তু যেটা হলো, অ্যাডমিনিস্ট্রেশনটা একটা ডিফিকাল্ট জব, সেটা স্বীকার করতে হবে। সেটা আমি আমার নিজস্ব ক্লাব দিয়েও বুঝছি। তো রাইট, তো অনেস্টলি স্পিকিং যে এই জায়গাটা থেকে যে যাই ভালো কে খারাপ সেটা ডিফারেন্ট ইস্যু।
মানে সেন্ট্রাল এক্সাইজ ক্লাব,
এই ডামাডোলটা যতটা সম্ভব তাড়াতাড়ি মেটাতে হবে, সেটা এদের সঙ্গে এআইএফএফ জড়িত রয়েছে, তারপরে সুপ্রিম কোর্ট জড়িত রয়েছে। এই ডিসিশনের উপরে ভারতবর্ষের ফুটবলটা অনেকাংশে নির্ভর করছে, কারণ ISL বিষ বাও জলে, যেটুকু ভার্বালি শোনা যাচ্ছে। সেখানে একটা টেন্টেটিভ ডেট ছিল যেটা চোদ্দোই সেপ্টেম্বর। আমি জানি না সুপ্রিম কোর্টের ডিসিশনের আগে সেটা সম্ভব হয়তো হবে না। তো
হ্যাঁ, কেন এরা সুপ্রিম কোর্টের ডিসিশনও প্রায় জুলাই শেষ হয়ে যাবে।
এক্স্যাক্টলি, তো একটাই কথা বলবো যে ভারতবর্ষের ফুটবলকে বাঁচাতে গেলে অ্যাডমিনিস্ট্রেশন যে অ্যাডমিনিস্ট্রেশন যে পার্টটা, সেটা আরও বেশি প্রপার এবং ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ারেন্স একটা ব্যাপার আছে, ক্লিয়ার, স্বচ্ছ, ক্রিস্টাল ক্লিয়ার, স্বচ্ছতা।
স্বচ্ছতা,
তো সব মিলে এই জায়গা থেকে যত তাড়াতাড়ি ভারতীয় ফুটবল I mean বাঁচবে বা বেঁচে বেরিয়ে আসবে, ভারতবর্ষের ফুটবলের জন্য ভালো।
দলগুলো ফুটবল রিক্রুটমেন্টও থমকে গেছে।
এক্স্যাক্টলি,
ইস্টবেঙ্গল এবং মোহনবাগান এসসি কিছু প্লেয়ারের সঙ্গে কথাবার্তা বলেছে, চূড়ান্ত ডিল করছে না
ন্যাচারালি, কারণ তারা জানে না যে টুর্নামেন্ট কবে থেকে আসবে, বিদেশি হবে, বিদেশি ফুটবলারদের কবে থেকে চুক্তি যদি হয়, সেখানে তাদেরকে একটা টাকা পয়সার একটা ইনভলভমেন্ট থাকে।
হবে এবং নিশ্চয়ই তাদের কলকাতায় আনলে বা যে কোনো ভারতবর্ষে আনলে সেদিন থেকে দশ মাসের পেমেন্ট করতে হবে না, সেই জন্য ডুরান্ডও মোহনবাগান তো।
তো ন্যাচারালি তো সব সব মিলে উইথড্র করে নিচ্ছে বেশ কিছু বেশ কিছু দল, পাঁচ ছটা টিম উইথড্র করে নিয়েছে। তো সব মিলে একটা মেস মেস আপ হয়ে রয়েছে। সেটা যত দ্রুত সম্ভব সকলের ইনভলভমেন্ট দরকার। সবার ইনভলভমেন্টের মাধ্যমে ভারতবর্ষের ফুটবলের এই অ্যাডমিনিস্ট্রেশন পার্টটা যত তাড়াতাড়ি সলভ হবে, ভারতবর্ষের ফুটবলের জন্য ভালো।